আসসালামু আলাইকুম। আপনি কি আপনার ওয়েবসাইট গুগলে র‍্যাঙ্ক করাতে চান? আর এর জন্য প্রয়োজন হচ্ছে Search Engine Optimization বা SEO। SEO-র মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে লিঙ্ক বিল্ডিং। আজকে চলুন জেনে নেই বর্তমান সময়ে সবচেয়ে কার্যকর লিঙ্ক বিল্ডিং স্ট্র্যাটেজিস। আর আপনাদের সাথে আমি রয়েছি সোলাইমান নিশান, e-learning and earning লিমিটেডে digital marketing instructor হিসেবে কর্মরত রয়েছি এবং ফ্রিল্যান্সার হিসেবে আপওয়ার্কে টপ রেটেড একজন ফ্রিল্যান্সার। আচ্ছা, শুরুতে আমাদের জানতে হবে what is link building বা লিঙ্ক বিল্ডিংটা আসলে কি। লিঙ্ক বিল্ডিং হলো অন্য ওয়েবসাইট থেকে নিজের ওয়েবসাইটের জন্য high quality backlink link up করা। কারণ সার্চ ইঞ্জিনের কাছে আপনার ওয়েবসাইটের বিশ্বাসযোগ্যতা যত বাড়বে, আপনার র্যাঙ্কিংও তত সহজ হবে। Strategy number 1, Web 2.0 link building. WordPress.com, blogger.com, medium.com-এর মতো Web 2.0 প্ল্যাটফর্মে নিজস্ব সাবডোমেন ক্রিয়েট করা এবং মানসম্মত কন্টেন্ট তৈরি করা। এ ধরনের ব্যাকলিঙ্ক আপনার কন্টেন্টের অথরিটি বৃদ্ধি করবে। তবে এক্ষেত্রে একটি সতর্কতা রয়েছে, শুধুমাত্র ব্যাকলিঙ্ক বানানোর জন্য কন্টেন্ট তৈরি করবেন না। কন্টেন্টটি অবশ্যই আপনার নিশ রিলেভেন্ট এবং হাই কোয়ালিটি কন্টেন্ট হতে হবে। জনপ্রিয় বিভিন্ন ব্লগিং সাইটে আপনার গেস্ট পোস্ট লিখুন এবং সেখান থেকে নিজের ওয়েবসাইটে লিঙ্ক বিল্ডিং করুন। এতে আপনার ব্র্যান্ডের ভিজিবিলিটি বাড়বে, অথরিটি তৈরি হবে এবং গুগলে আপনার ট্রাস্ট বাড়বে। Strategy number 3, content sharing on social media platform. Facebook, Instagram, LinkedIn, Reddit, Quora, Pinterest এর মতো বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে আপনার নিজের কন্টেন্ট শেয়ার করুন। এখান থেকে আপনার ওয়েবসাইটে ডিরেক্ট ভিজিটর আসবে এবং ভালো এঙ্গেজমেন্ট তৈরি হবে। তবে ট্রাফিক এবং দ্রুত ইন্ডেক্সিংয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। Strategy number 4, broken link recover. আপনার ওয়েবসাইটের মধ্যে ব্রোকেন লিঙ্কগুলো খুঁজে বের করা এবং সেগুলো রিকভার করা। এটি একটি সহজ কিন্তু খুবই কার্যকরী স্ট্র্যাটেজি। এক্ষেত্রে আপনি বিভিন্ন ব্রোকেন লিঙ্ক রিকভারি টুলস ব্যবহার করতে পারেন। আজকের এই টিপসগুলো অনুসরণ করলে আপনার লিঙ্ক বিল্ডিং হবে আরও স্ট্রং আর SEO ranking হবে আরও সাকসেসফুল। স্মার্ট লিঙ্ক বিল্ডিং আর মানসম্মত কন্টেন্ট, এই দুইয়ের কম্বিনেশন হচ্ছে সাকসেসফুল SEO ranking factor. আপনি যদি একজন SEO expert হিসেবে আপনার কেরিয়ারকে গ্রো করতে চান, তাহলে আজই এনরোল করুন আমাদের অ্যাডভান্স ডিজিটাল মার্কেটিং কোর্সটি।